করার জন্যে কোরআনে বহু জায়গায় হুকুম করেছে, জেনে নামাজ পড়তে বলেছে ইত্যাদি। আমানু কি মুসলমান? যদি আমানু মুসলমান হয়, কোরআন কেন আমানুকে মুসলমান হওয়ার জন্য আদেশ দিল? সূরা আল ইমরান আয়াত 102।
আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, মানে আমানুর পরে আমানু শব্দ বের হয়েছে।
আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আনতে বলছে। তার মানে একটা হলো ঈমান আনা, কাফেরে ঈমান আনে, মুসলমানে ঈমানকে পরিপক্ক করে। কিন্তু প্রচলিত ভাষায় আমরা বলি যে ঈমান আনতে হবে, প্রচলিত ভাষায় আমরা বলে থাকি। যেরকম শিক্ষিত মানুষের শিক্ষা লাভ করে, তার মানে শিক্ষাকে উন্নত করে তারা। আর যে একদমই জানে না সেই তো শিক্ষা লাভ করে। শিক্ষিত মানুষের শিক্ষা লাভ করে, তার মানে শিক্ষা তো আছেই, তার মধ্যে আরো উন্নতি লাভ করে। ঠিক ওই রকম ইমানদারে ইমান আনে মানে ইমানের উন্নতি ঘটায়। কাজে ইমানদারকে আল্লাহ তাআলা ইমান আনতে বলছেন, অর্থাৎ তোমরা ইমানের তরক্কি করো, ইমানের উন্নতি ঘটাও, ইমানের তাকাদা পূর্ণ করো, ইমানকে বাড়াও তোমরা।
স্ত্রীকে কি কি বললে তালাক হয়ে যায়?
স্ত্রীকে বিচ্ছেদমূলক কোন শব্দ দিয়ে সম্বোধন করলে, বিচ্ছেদমূলক, বিচ্ছেদ মানে পৃথক হয়ে যাওয়া, বিদায়, তরে বিদায় দিলাম, তরে ছাইরা দিলাম, তরে দিয়া দিলাম, তরে দান করে দিলাম, এই ধরনের কোন শব্দ যদি তালাকের নিয়তে বলে, অর্থাৎ যে শব্দ স্পষ্ট তালাক বোঝায় না কিন্তু ঘুইরা গাইরা তালাকের কাজ দিয়া যায়, এরকম শব্দ তালাকে মানে স্পষ্ট না হইলেও তালাকের অর্থ বোঝা যায়, এরকম কোন শব্দ যদি তালাকের নিয়তে বলে, তালাক বলে, তালাকের নিয়তে ওই ধরনের শব্দ বলে, তাহলে তালাক হয়ে যায়। আর একটা বস্তু আছে মারাত্মক জিনিস, সেইটা বড় মারাত্মক, সেইটা হলো হুরমতে মুসাহারা। যেমন কোন মেয়ের গায়ে যদি আপনি হাত দিলেন কামনার সাথে, অথবা কোন মেয়ে যদি আপনার গায়ে হাত দিল কামনার সাথে, হাত দিলে উভয়ের মধ্যে হুরমতে মুসাহারাত সাবিত হয়ে যায়। হুরমতে মুসাহারাত মানে এদের উভয়ের পূর্বপুরুষ ও নিম্ন পুরুষের জন্য হারাম হয়ে যায়। উভয়ের পূর্বপুরুষ উভয়ের নিম্ন পুরুষের জন্য হারাম হয়ে যায়। যেমন আপনি একটা মেয়েকে হাত দিলেন শরীরে, কামনার সাথে হাত দিচ্ছেন, এই মেয়েটা আপনার বাবার জন্য হারাম, আপনার ছেলের জন্য হারাম। আবার আপনি ওই মেয়েটা মায়ের জন্য হারাম, ওই মেয়েটার মেয়ের জন্য হারাম।
এটা হলো হুরমতে মুসাহারা, এইটা বড় ভয়ঙ্কর। তাহলে এইটা কোন জায়গায় যায় ধাক্কা লাগবে? ধাক্কা লাগবে যে আপনার মেয়ের শরীরে যদি আপনি হাত দেন, আপনার পোলার বউর শরীরে হাত দেন, যদি আপনার মেয়ের শরীরে হাত দিলে এই হুরমত সাবিত হবে, পোলার বউর শরীরে হাত দিলে হুরমত সাবিত হবে, শাশুড়ির গায়ে হাত দিলে হুরমত সাবিত হবে। এই হুরমতটা ভয়ঙ্কর হুরমত। এখানে দুইজনের কোন একজনের অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যায়। আপনার পোলার বউর গায়ে হাত দিয়েছেন, আপনার অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যাবে, আর আপনার পোলার বউর অন্তরে কামনা জাগলে হারাম হয়ে যাবে। কার জন্য হারাম হবে? আপনার জন্য না, আপনার পোলার জন্য হারাম হয়ে যাবে। আপনার পোলার জন্য হারাম হয়ে যাবে, আপনার বাপের জন্য হারাম হয়ে যাবে। এটা বড় ভয়ঙ্কর বস্তু। কাজে নিজের মেয়ের শরীরে 9 বছর বয়স হইলে আর হাত দেওয়া লাগে না। 9 বছর বয়স হইলে মেয়ের শরীরে হাত দেওয়া লাগে না, ছেলের শরীরে মায়ের হাত দেওয়া লাগে না। 10 বছর হইয়া গেলে ছেলের শরীরে মায়ে হাত দেবে না, মেয়ের শরীরে বাপে হাত দিবে না।
মুসলমানদের শুকর অর্থাৎ গাহরি খাওয়া হারাম কেন?
হারাম আল্লাহ নিষেধ করছে সেজন্য।
পরম করুণাময় আল্লাহ তাআলাই সকলো জানে, কোনো ভাল কাম কৰিব, কোনে বেয়া কাম কৰিব। তেনেহ'লে এইখন পৃথিৱীত আমাক কিয় পঠিয়ালে?
ও, এইখন পৃথিবীত পাঠাইছে, তার মানে আল্লাহ তাআলা আপত্তি করবে যে আমি কি করছিলাম, আমার জাহান্নামে দিতেছ, যাতে তারা নিজেরাই পয়সা নেয়। জান্নাতে যাওয়ার চাইলেও পয়সা নিবে, জাহান্নামে যাওয়ার চাইলেও পথ পয়সা নিবে। ওই জন্য দুনিয়ায় পাঠাইছে। এখন আপনার ইচ্ছা, আপনি কোথায় যাবেন।
অর্থ না বুঝে কোরআন পড়া জায়েজ কিনা?
জায়েজ, ভালো, তাহলে কি হয়?
কোরআন তেলাওয়াতের পর কোনো দোয়া পড়তে হয়, কোন দোয়া পড়তে হয়?
কোরআন তেলাওয়াতের পরে আপনি দোয়া তো কোনো সীমিত নাই, আমাদের যেটা প্রচলিত দোয়া ওইটা জিজ্ঞাসা করতে পারে, সাদাকাল্লাহুল আযীম, তারপরে কোরআনের শেষে দোয়া লেখা আছে, এগুলোও পড়া যায়, কোনো অসুবিধা নাই। তবে আপনি আপনার মন ভইরা আপনার ভাষায় যত দোয়া ইচ্ছা করতে পারেন।
সকল মেয়ে লোক একত্রে দিনী তালিম করা জায়েজ কি?
সকল মেয়েরা মানে আপনার গ্রামের আপনার আশপাশের মেয়েরা একত্রিত হইয়া দিনী তালিম করা যাবে, কিন্তু 4 মাইল 5 মাইল 10 মাইল দূরে থেকে আসবে এটার অনুমতি নাই।
মেয়ে মানুষ জামাতে নামাজ পড়া জায়েজ আছে কি? জায়েজ থাকলে কি করে পড়তে হবে?
মেয়েরা যদি পুরুষের জামাতে দাঁড়ায়, পুরুষের জামাতে দাঁড়ায় নামাজ পড়তে পারে, কিন্তু পুরুষের কাতারের আলাদা কাতারে, পিছনের কাতারে দাঁড়াইতে হবে, পুরুষের কাতারে দাঁড়াইতে পারবে না। পুরুষের কাতার শেষ হইল, তারপরে মেয়েদের কাতার করতে হবে।
মেয়ে মানুষ কি মোনাজাত করতে পারে? মেয়ে মানুষ একত্রে হয়ে
মোনাজাত আস্তে আস্তে করবে, মনে মনে করবে, করতে পারে, জোরে জোরে করতে পারবে না।
স্বামী যদি নামাজি না হয় তার জুতা কি স্ত্রী খেতে পারে? এবং ছেলে মেয়ে যদি নামাজের বয়স হওয়া সত্ত্বেও নামাজ না পড়ে তাহাদের জুতা খাওয়া যাবে কি?
ঝোটা খাওয়াটা সম্পর্কে মুসলমান কাফেরের ঝোটাও খাওয়া যায় যাচ্ছে, বেনামাজি না, কাফেরের ঝোটাও খাওয়া যায় যাচ্ছে। একটা কাফের মানে অমুসলিমে একটা গ্লাসের মধ্যে আধা পানি খাইছে, আধা খেয়ে দিছে, আপনি ওই আধা পানি খাইতে পারবেন না, যাইছ না। তবে যদি মদ খাইয়া হেরা খাইছে, মুসলমান হোক অমুসলমান হোক, মদ খাইয়াই নগে নগে পানি খাইছে, ওইটা খাওয়া যাবে না। হ্যাঁ, মদ খাইয়া যদি মুখ মাটিতে পুতছে, খুব মাটিতে ইচ্ছা মতো ভালো করে পুতছে, পুইসা হেরা তারপরে খাইছে, তাহলে ওই পানি খাওয়া যাবে।
যদি নানি আর নাতি একসাথে আকিকা করে তা কি হবে?
নানির মায়ের আকিকাও না নাতিনের নগে করতে পারবে, কোনো অসুবিধা নেই।
কসরত নামাজ কতখানি দূর গেলে পড়তে হয়?
80 কিলোমিটার মোটামুটি একটু কম বেশি আছে, 80 ধরলে কোনো ভেজাল নাই। 80 কিলোমিটার দূরে যাওয়ার নিয়তে নিজের এলাকা থেকে যখন আপনি বাইর হবেন তখন থেকে আপনি মুসাফির। যাইয়া যদি কোনো এক জায়গায় আপনি 15 দিন থাকার নিয়ত করেন তখন মুসাফির থাকবেন না। আর যদি 15 দিনের আগে ঘুরে আসার নিয়ত থাকে তাহলে ওখানে যাইয়াও আপনি মুসাফির থাকবেন, আবার বাড়িতে না আসা পর্যন্ত আপনি কসর করতে থাকবেন। যখন আপনার গ্রামে বা এলাকায় ঢুকলেন তখন আপনি আবার মুকিম হবেন, তখন পূর্ণ নামাজ এর আগ পর্যন্ত আপনি 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ 2 রাকাত করলেই চলবে।
পৃথিবীর ভিতৰত ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আমি ইয়াক কেনেকৈ প্রমাণ কৰিব পাৰিম?
ইসলাম ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, এটা তো সারা দুনিয়ার মানুষই স্বীকার করে। ইসলামের ডিসিপ্লিন, ইসলামের শিক্ষা ব্যবস্থা, ইসলামের নীতি নিয়ম, ইসলামের যাবতীয় বস্তু সারা পৃথিবীর মানুষ এক বাক্যে স্বীকার করে, ধর্ম তো একটাই, বাকিগুলা তো নোংরামি, কিছু তো নাই, আইন কানুন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইসলামকে আমি বিজয়ী করব দুনিয়ার বুকে, বিজয়ী করে দেখাইছেন। এখন আমাদের যেরকম মাদ্রাসা শিক্ষা, মক্তব শিক্ষা, কোরআন শিক্ষা, তাফসীর ইত্যাদি ধর্মের যে চর্চা আমাদের হইতেছে, পৃথিবীর বুকে অন্য কোনো ধর্মের এত চর্চা হয় না। ইবাদতের দিকে দেখলে আপনি দেখবেন আমাদের মানুষ যে একদম নামাজ পড়ে না, তাও আপনি অনেক মানুষকে নামাজি পাবেন, 5 ওয়াক্ত নামাজ পড়ে। ওরা বছরে একদিন পূজা করে, মাসে একদিন পূজা করে, খালি রবিবারে ওরা গির্জায় যায়, এরকম করা, তাও সপ্তাহে একদিন ওরা পারে না। কাজে ইবাদতের দিকেও ইসলাম আল্লাহ তাআলা এগিয়ে রাখছেন, শিক্ষার দিকেও ইসলামকে এগিয়ে রাখছেন, সর্বদিক দিয়ে ইসলাম ধর্ম আজকে সারা পৃথিবীর মানুষ মানে ইসলাম ধর্ম সব দিকে এগিয়ে আছে, সব দিকে শ্রেষ্ঠ ইসলাম ধর্ম।
হুজুর, কোন স্ত্রী তার শাশুড়িকে যদি অত্যাচার করে, সেই স্ত্রী বেহেশতে যেতে পারবে কিনা?
বেহেশতে যাইতে পারবে কিনা এইটা তো আলাদা একটা প্রশ্ন, এইরকম প্রশ্ন হয় না ইসলামে। মানে বেহেশতে যাওয়ার সম্পর্ক ইমানের সাথে, ইমানদার বেহেশতে যাবে, বেঈমান বেহেশতে যাবে না। এখন এগুলা হচ্ছে আমল, এগুলা আমল, আমলের কথা আমি বলছি। আমলের ত্রুটি থাকলে হয়তো শাস্তি ভোগ করা লাগতে পারে, কিন্তু ইমান বেহেশতে নিয়ে ছাড়বে একদিন না একদিন। আমলের ত্রুটি যদি আসে, সেই আমলের ত্রুটির জন্য কি জানি শাস্তি ভোগ করা লাগতে পারে যদি আল্লাহ মাফ না করে। আর একটা হলো হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদ তো আল্লাহ মাফ করবেন না। যেরকম স্বামীকে কষ্ট দিল, স্ত্রীকে কষ্ট দিল, শাশুড়িকে কষ্ট দিল, প্রতিবেশীকে কষ্ট দিল, এগুলো হুকুকুল ইবাদ। হুকুকুল ইবাদ যতক্ষণ পর্যন্ত হকদার মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ মাফ করবেন না। হকদার যদি মাফ করে দেয় আল্লাহ মাফ করে দিবেন। কাজে এগুলা হলো হালাল হারাম, জায়েজ না জায়েজ, এইরকম। জান্নাতে যাওয়ার পারবে কি না, জান্নাতে যাবে না যাবে সেটা একটা আলাদা একটা মসলা। ওইটা যে জান্নাতে যাওয়ার ফর্মুলা হয়েছে কি, ইমানদার মাত্রেই জান্নাতে যাবে, ডাইরেক্ট যাবে আল্লাহর ইচ্ছা হইলে। আর যদি আমলের জন্য শাস্তি ভোগ করা লাগে, শাস্তি ভোগের পরে জান্নাতে যাবে। ইমানদার জান্নাতে না যায় কেউ থাকবে না, জান্নাতে যাবে।
প্রশ্ন, মৌলবীরা বলে কালেকশনে যাওয়ার সময় যে নূরের তাজ মাথায় দিয়া পাঠায়ও, হাসরে নূরের তাজ আছে কি?
জি, হাসরে আল্লাহ তাআলা নূরের তাজ পরাইয়া দিবেন হাফিজের মাতা পিতাকে। ওইরকম বিশেষ বিশেষ আমলের বিনিময়ে আল্লাহ তাআলা নূরের তাজ, নূরের অলংকার, বিভিন্ন অলংকার, বিভিন্ন ভূষণ দান করবেন আল্লাহ তাআলা। আছে এগুলা।
পীর সাহেব যদি ভণ্ড হয়, খারাপ হয়, তাহলে পীর
মনে মনে ছেড়ে দিবেন, তাকে বলবেন না, ঘোষণা দিবেন না, মনে মনে আস্তে করে চুপ করে ভালো পীরের কাছে চলে যাবেন, তারে ছেড়ে দিবেন। কবার দরকার নাই, আপনি ভণ্ড, আপনাকে ছেড়ে দিলাম, মনে আঘাত পাবে, কোনো মানুষকে আঘাত দেওয়া লাগে না, চুপে চাপে আপনি তারে ছেড়ে দিবেন।
তাহলে পীরদের কেন মাজার উঠে, মসজিদদের কেন, মৌলবীদের কেন মাজার উঠে না?
মৌলবীদের কেন মাজার উঠে না? কার মাজার উঠে আবার? উঠাইলে তো সবটাই উঠে, না উঠাইলে কোনোটা উঠে না, উঠাইলে তো কোনোটাই উঠে না। পীরদের মাজার উঠে না, উঠাইয়া দেয়, রাত্রে উঠাইয়া দেয়। আমাদের ওখানে কয়েকটা ধরা পড়লো, রাত্রে উঠাইয়া দেয়, রাতারাতি উঠাইয়া দেয়।
কবরের উপরে ঘর উঠানো যাবে কিনা?
ঘর উঠানো যাবে না, কবরের উপরে ঘর উঠানো যায় নাই।
নাস্তিক ভিডিও দেখলে গুনাহ হবে কি?
নাস্তিকদের ভিডিও দেখলে আপনার ইমান হঠাৎ নষ্ট হইয়া যাইতে পারে, কাজেই সভয়ে দূরে থাকা ভালো, কারণ তারা কিছু যুক্তি দেয়, হঠাৎ আপনার যুক্তিতে আপনার ব্রেন ওইটাকে গ্রহণ করতে পারে, গ্রহণ করলে আপনি বিনাশ হয়ে যাবে আপনার। ওই জন্য যেখানে ইমানের ভয় সেখানে থেকে দূরে থাকা লাগে।
হুজুর, বেধর্মীদের উৎসবের সাথে সংযোগ থাকা উপহার সামগ্রী বিক্রি করার চাকরি করা জায়েজ কি?
কিসের সাথে?
বেধর্মীদের উপহার উৎসবের উপহার সঙ্গে কেউ
বেধর্মীদের মানে যেগুলা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে যোগদান করা যায় না। ধর্মীয় অনুষ্ঠান যদি না হয়, ব্যবসা বাণিজ্য যেগুলা, সেগুলার মধ্যে আপনার কোনো অসুবিধা নাই, যাইতে পারেন।
পীরের হাত ধরা বাধ্যতামূলক কি জানাবেন?
পীরের হাত ধরাটা সুন্নত, তার মানে শিক্ষা লাভের জন্য শিক্ষক হিসাবে পীর মাধ্যম, পীর লক্ষ্য না, লক্ষ্য হয়েছে আল্লাহ, পীর লক্ষ্য না, এটা মনে রাখবেন। পীরের মাধ্যমে আল্লাহকে পাওয়ার চেষ্টা করা চালাবেন। ওই জন্য পীরের হাত ধরা মানে পীরের কাছে অঙ্গীকারবদ্ধ হওয়া, বয়াত হওয়া, এটা সুন্নত, সুন্নত ফরজ না।
প্রশ্ন, যারা টাকা সুদে লাগায় তাদের টাকা দিয়ে ধর্মসভা অথবা তাফসিরুল মেহফিলের কাজে ব্যবহার করা যাবে কি?
কোনো ক্ষেত্রেই ব্যবহার করা যাবে না হারাম টাকা। হারাম টাকা ব্যবহার করা যায় না। যারা হারাম টাকা ধর্মের কাজে ব্যবহার করে তারা গুনাহগার হয়।
ডাবল হইতেছে।